হচ্ছেটা কি? ব্যায়াম শেখাচ্ছে মনে হচ্ছে একজন আরেকজনকে, কিন্তু উনি এমন বলতেছেন কেন? মহিলা কি করতেছে? ব্যায়াম তো শেখাচ্ছে।
ধস্তাধস্তি ও করতে দেখছেন তারা দুজনেই মানুষ গড়ার কারিগর, অর্থাৎ শিক্ষক।
মারামারি করতেছে, তাও আবার শিক্ষক, তাও আবার স্কুলে।
মানে কি বলবো, যাই হোক।
আমি তো ভাবছি একজন আরেকজনকে যোগ ব্যায়াম শেখাচ্ছে, দেখে অ্যাটলিস্ট তাই মনে হচ্ছিল। হ্যালো এভরিওয়ান, বাঙালি সার্কাস চলছে এবং চলবেই। So welcome to another episode of Bengali circus.
আগামী 48 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
সবার উজ্জ্বল শহরে আমি এক বিরক্তিকর ছায়া।
বিষয়টা কেমন হলো না, সিলেবাসের বাইরের কোশ্চেন চলে আসছে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে সাথে রেখে তার পদত্যাগ দাবি করছে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই কেন কেন?
দীর্ঘদিন যাবত আপনি জেলে রয়েছেন, কিছু বলবেন?
থাকবো জেলে, অসুবিধা নেই, জেলে মানুষই থাকে, পশু পাখির জন্য না, মানুষের জন্য জেল।
আর কিছু বলবেন?
আমিও এক্স্যাক্টলি এমন, অলওয়েজ পজিটিভ।
আরে
26শে মার্চ হচ্ছে
কিছু একটা ভুল বলবে ডেফিনেটলি।
শহীদ বুদ্ধিজীবী দিবস।
হ্যাঁ,
আজকে কি দিবস?
বিজয় দিবস।
এই দিনটাতে কি হয়েছিল?
এই দিনটায় কোটি কোটি শহীদের রক্ত ইয়া ছিল।
কি ছিল?
স্বাধীনতা দিবস 5ই জুলাই মনে হয়।
এই দিবসটিতে মূলত কি হয়েছে?
দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পরে 30 কোটি মানুষের রক্তের বিনিময়ে
30 কোটি
আজকে দেশকে স্বাধীন করা হয়েছে, মানে বিজয় অর্জন করা হয়েছে। বিজয় দিবস আজকে অনেক ভালো লাগছে, লাগারই তো কথা, যেহেতু পরিবেশ অনেক সুন্দর।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
বঙ্গবন্ধু হচ্ছে বলে 3 লাখকে 30 লাখ বলছে, আর আপু 30 লাখ থেকে ডিরেক্ট 30 কোটি, 3 কোটিও না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সঙ্গীত ব্র্যান্ড বিটিএস নিয়ে মায়ের সাথে ঝগড়ার পর ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে জীবনের ইতি টানতে চেয়েছিলেন এক কিশোরী।
বিটিএস আর্মি হচ্ছে হাজারো কলিজার টুকরা। বাদ দেন এই বিষয়ে, আম্মু রাগ করবে। আম্মু তো এই বিষয়ে আমার সকালবেলা রাগারাগি করছে।
ঠিক তখনই স্থানীয়দের দ্রুত তৎপরতায় অকাল মৃত্যুর হাত থেকে বেঁচে গেল তার জীবন।
কি বলবো?
কয়েক সেকেন্ড দেরি হলেই হয়তো ঘটতে পারত অনাকাঙ্ক্ষিত বিপর্যয়।
এগুলারে কি করা দরকার বলেন তো?
এটা একটা বয় ব্র্যান্ড, হয়তো হাজারো আর্মিদের কলিজা, যেমন আমার।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই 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 কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা পাগল হয়ে গেছে।
বিটিএস আর্মির এই বলদ গোলারে দেখলে আমারও মারুফ ভাইয়ের মতো এমন বলতে মন চায়। এগুলারে বাইন্দা পিডানি দরকার এক লগে সবগুলারে, যেগুলা এই লেভেলের পাগল, এগুলারে পিডানি ছাড়া আর কোনো ওষুধ নাই।
এই তোর কথা কোন ঠিক কিনা?
আরে এদিকে আয়েন আপনি, আপনি ধানের শীষে ভোট দিলে কি হয়েছে? আমি কি আপনার ঘরে খাইতে পারবো না? রাজনীতির জায়গায় রাজনীতি, ভোটের দিনে মনে রাখো, ভোটের দিন একটা ভোটের দিন। আচ্ছা আমি একটা কথা বলি, ভোটের দিন এক লগে খাইয়া গিয়েও দুইজনে দুই ব্যালটে ভোট দেওয়া যায়। ওটা সমস্যা নাই। এর মানে এই না যে আপনার লগে আমার মুখ দেখা থেকে বন্ধ হবে, ইয়া হবে। আপনি আমারে পরামর্শ দিবেন, ঠিক আছে?
এমনই তো হওয়া দরকার রাজনীতিবিদ, তাই না?
সঠিক বলেছেন।
Zulkarnain the decent finding suspect analyzing CCTV and reviews and identity and location. Meanwhile, police and administration. আসলে এক্স্যাক্টলি পত্রিকা কিংবা মানুষরা নিজেদের মতো ফুটেজ বিশ্লেষণ করছে, আর এদিকে আমাদের পুলিশ বাহিনী, স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা আসিফ নজরুলরা ঠিক একই রকম করে যাচ্ছে। এদের জন্য পরবর্তী ক্লিপটা।
এই সুশীল সমাজগুলোকে একটা একটা ধরে সাউয়া কেটে কাউয়াকে খাওয়াতে হবে।
Amena Khatun, Momena Khatun, Zarina Khatun, Marjina Khatun, Kamala Begum, Peyara Begum, Bedena Begum, Anarkali Begum, Aklima, Halima, Rahima, Fatema, Kakoli, Emily, Chameli, Shyamoli, Lima, Sima, Ruma, Jhuma, Sara, Zara, Lira, Nira,
ভালোই উন্নতি হচ্ছে। আচ্ছা, পরের টুক কি হইতে পারে আমি একটু এক্সপেক্ট করতেছি খুব বেশি ফানি কিছু হবে, দেখি কি বলে।
Puri, panipuri, bhelpuri, jhalmuri, Amena Khatun.
আমি তো ভাবছিলাম আরো কি কি জানি ইংলিশ নাম বলে, তাও বলো পুরি, পানিপুরি, বেলপুরি বলছে। কার কার নামের সাথে মিলে গেছে বলেন তো? আর আপনি কোন সালের নামের মধ্যে পড়ছেন কমেন্ট করে জানান।
একটা প্রগল্ভতা। আমি আশ্চর্য হয়ে যাই।
কি হলো, মোবাইল নিয়ে গেছে নাকি?
1757 সালের বাংলার স্বাধীনতার সূর্য যখন
বেচারা বেচারা জার্নালিস্ট ভিডিও করতেছে, আর এদিক দিয়ে লাইভের মাঝখানে ওর মোবাইল নিয়ে দৌড় দিয়েছে।
আর বাইগান।
Bangladesh is not for the beginners.
কত সুন্দর পরিবেশ দেখেন, ভিডিও করছি। আমরা হইলো সুমন ভাইয়ের বাচ্চা।
দেখেন সুমন ভাই আমাদের বাবা। দেখেন
বাবা,
আলাইকুম, আমি হলাম সুমন ভাইয়ের মেয়ে। দেখেন আমার মা, আমার আম্মু, মানে আমার বাবা, আর এটা আমার ভাই। দেখেন পরিবেশ কত সুন্দর।
তুমি কি বলছো?
দেখেন।
এ হইল অবস্থা, ছোট বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিলে এমনই হবে, বাপও বাই হয়ে যাবে।
ওর চোখও তো বন্ধ। যদি হাতটা যদি এভাবে থাকে তাহলে মনে করবো ঘুমায়, আর যদি পড়ে যায় তাহলে মনে করবো হয় দুষ্টামি করতেছে।
হাতটা শিওর উপরে উঠে রাখবো। বেচারা
আসলেই ঘুমাইতেছে খালা, উনি অনেক ঘুমাইতেছে। দেন।
খুব সম্ভবত পড়তে বসার ভয়ে ঘুমানোর ভান ধরছে। বাঙালি পোলাপাইনগুলো আসলে ইতর হয়ে গেছে।
উনি ওসমান হাদি ভাই, এখানকার এমপি পদপ্রার্থী, ওনার জন্য একটু দোয়া চাই, দোয়া করবেন।
দোয়া করতেছি সবসময় আল্লাহ ওরা বাঁচায় রাখুক।
আছেন উনি ওসমান হাদি ভাই, ওনার জন্য একটু দোয়া করেন।
হাদির হয়ে প্রচারণা চালাচ্ছে মহিউদ্দিন।
আসসালামু আলাইকুম। উনি ওসমান হাদি ভাই, এখানকার এমপি পদপ্রার্থী, ওনার জন্য একটু দোয়া চাই। আল্লাহ বাঁচাক, হ্যাঁ একটু দোয়া করেন।
ভিডিওটা করার সময় সর্বশেষ অবস্থা শুনছিলাম, একটা গুজব বেরিয়েছিল যে ওসমান হাদি মারা গিয়েছে, কিন্তু সে মারা যায় নাই, অবস্থা খুবই সংকটাপন্ন। আমার ভাই হাদির জন্য দোয়া করবেন যাতে খুব দ্রুত সুস্থ হয়ে ফিরে আসতে পারে আমাদের মাঝে।
ভারতের পতাকা কিংবা পাকিস্তানের পতাকা পায়ের নিচে লাগাই দিয়ে হাইটে যাওয়ার মধ্যে আমরা বড় কোনো গৌরব মনে করি না।
ইয়েস, ডেফিনেটলি,
আমি সারাক্ষণ শুধু ভারতের বিরুদ্ধে কথা বলছি আর পাকিস্তানের পতাকা পাড়িয়ে যাচ্ছি। সেই ভাঙা রাষ্ট্র পাকিস্তানেরও পারমাণবিক বোমা আছে, আর ভারত দুনিয়াব্যাপী তার হেজিমনি দিয়ে IT sector দখল করে শুধু বাংলাদেশ না, যাকেই সে থ্রেট মনে করে তার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে।
এক্স্যাক্টলি।
আর আমরা এখানে বসে কি করছি? কতক্ষণ ভারত, কতক্ষণ পাকিস্তানের কথা বলছি। আমার ঢাকার কথা কই ভাই, আমার বাংলাদেশের কথা কই ভাই? একজন আজানের উত্তর দিয়ে আমরা ঢাকার কথা বলবো, আমরা 56,000 বর্গ মাইলের কথা বলবো। আমার যে বন্ধুরা ভারতের আর পাকিস্তানের পতাকা আপনারা পাপোশ হিসেবে ব্যবহার করছেন, আপনাদেরকে একটা বিনীত অনুরোধ করি ভাই হিসেবে, এই সময়টা এইখানে ব্যয় না করে বাংলাদেশের পতাকাটা আরো কত উঁচুতে বাঁধা যায় সেইটার উপরে নজর দেন।
হাদির তো এখানে সবকিছুই বলা হয়ে গিয়েছে। এই 56,000 বর্গমাইলের বাংলাদেশটাকে ভালোবাসেন, অন্যের পিছনে লেগে না থাকে।